আসসালামু আলাইকুম, দেশ ও প্রবাসী সকল ভাইদের কাছে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আসছি বাংলাদেশের ঐতিহ্যবাহী গোলঘর সলপ। এখানে এই আমাদের বাংলাদেশের 64টা জেলার ভিতরে সবচেয়ে জনপ্রিয় এবং ভালো উন্নত মানের গোল বিক্রি হয় হলো সলপ। তো সেখানে আসছি আজকে আমরা গোল খাইতে। তো এখানে এই যে আমার পিছনে দেখতেছেন, আমরা যাবো এখানে গোল খাবো। তো এই জন্য আজকের ব্লগটা, যারা গোল খাইতে চান এক নাম্বার এবং ভালো বাংলাদেশের ভিতরে সবচেয়ে জনপ্রিয় এবং সুন্দর ভালো গোল যেখানে পাওয়া যায় সেটা হলো আমাদের সিরাজগঞ্জ সলপ। তো এই সলপে আসলে আপনারা খাইতে পারবেন সবচেয়ে জনপ্রিয় এবং সুন্দর পরিবেশে এই গোল খাইতে পারবেন। তো চলুন আজকে আমরা এখানে যাই, তারপরে দেখি কি গোল আমাদের খাওয়ায়। তো আসেন। তো গোল খাইতে আসছিলাম, তো এর মধ্যে যে আমার পিছনে ট্রেন এসে পড়ছে। তো এই সব ট্রেন এসে পড়ছে। তো আমার এই পাশে এক ভাই যেহেতু গিটার বাজায় গানও করতেছে। ভাই এটা কত করে? 80 টাকা কেজি। একটাই নাকি? এদিকে আসো একটু, এদিকে একটু ধরো দেখি ভিডিওটা, এদিকে একটু ধরো তো দেখি। সবচেয়ে জনপ্রিয় সুন্দর গোল এখানে পাওয়া যায়। আমরা এখন গোল খাওয়ার জন্য বসছি, তো আমরা অর্ডার দিয়ে আসছি। তো দেখি আমাদের জন্য কি গোল নিয়ে আসে। এখানকার গোলের বলে অনেক সুনাম, নাম কি অনেক নাম।
হ্যাঁ, সুনাম, অনেক সুনাম।
তো আজকে দেখি যে কি খাওয়ায় আমাদের। এ ভাই নিয়ে আসেন না কেন? একটু আমাদের তাড়াতাড়ি দেন ভাই, অনেক দূরে যাইতে হইব তো।
এদিক ধরো, এদিক ধরো, এদিক ধরো, বসো বসো।
আমার বোন আর বোনের হাজবেন্ড তো দেখে ডাক দিছে, আমি দেখি না।
তো আমরা অর্ডার করছিলাম, আমরা শুধু গোল খাইতে চাই নাই, গোলের সাথে খইমুড়ি, এটাকে বলে খইমুড়ি। তো আমরা গোলের সাথে খইমুড়ির অর্ডার করছিলাম, তো এখন আমাদের কাছে আসছে। তো আমরা মিক্সার করি। খুবই ভালো নাকি?
হ্যাঁ, না, শুরু করো।
ঠিক আছে। তো আপনারাও যারা গোল খাইতে চান অবশ্যই সলপ আসবেন, সিরাজগঞ্জ সলপ। এই সলপের গোল বাংলাদেশের মধ্যে এক নাম্বার নাম করা গোল, খাইলে পারে মনে থাকবো যে হ্যাঁ গোল খাইছি এখানে। তো আমরা খাওয়া দাওয়া শেষ করি।
পরে আবার ভিডিওটা কন্টিনিউ করব। ধন্যবাদ সবাইকে। তো আমরা ঘোল খাইলাম, এখানকার ঘোল খুবই ভালো, খাওয়ার পরে ভালো লাগছে বলে 1 লিটার মাটা এবং 2 লিটার ঘোল নিয়ে নিলাম। আসলে বিজ্ঞাপন বা প্রচারের জন্য না, ভালো জিনিস ভালো বলতে হয়। তো এখানে আসলে ভালো ঘোল, ভালো মাটা পাওয়া যায় বলেই এত দূর থেকে মানুষ আসে। সারা বাংলাদেশে কিন্তু এখান থেকে মাটা ঘোল সাপ্লাই হয়। আপনি সারা বাংলাদেশে যত ঘোল পাবেন সব এই সলপ থেকে সাপ্লাই হবে, এর থেকে ভালো ঘোল আর কোথাও হয় না। তো আজকে খাই ভালো লাগছে, এই যে 3 লিটার আমরা নিয়ে নিচ্ছি, এখন বাসায় নিয়ে যাবো। আমরা তো খাইলাম, এটা বাসার জন্য নিয়ে যাচ্ছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আসবো। ধন্যবাদ সবাইকে।